সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং চৌষট্টি এর বাল্যবিবাহের ফলে ক্ষতি, শারীরিক, মানসিক এবং সামাজিক ক্ষতিগুলো এই ছকটিতে লিখব। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। বাল্যবিবাহের ফলে ক্ষতি শারীরিক, মানসিক এবং সামাজিকে প্রথমে লিখব। বাল্যবিবাহের ফলে অল্প বয়সে শরীরের গঠন নষ্ট হয়ে যায়। বাল্যবিবাহের ফলে কিশোর কিশোরীদের মানসিক বিকাশ ও উন্নয়নে বাধাগ্রস্ত হয়। বাল্যবিবাহের কারণে কিশোর কিশোরীদের শিক্ষা জীবন ব্যাহত হয় এবং অল্প বয়সের কারণে স্কুল থেকে ঝরে পড়ে যায়। কম বয়সে গর্ভধারণের ফলে সন্তান জন্মদানের জটিলতার সৃষ্টি হয়। অপরিণত বয়সে বিবাহের ফলে ভয়, বিভ্রান্তি এবং দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। দরিদ্রতা বৃদ্ধি পাওয়ায় অর্থ উপার্জনের জন্য অনেকে অনৈতিক বিভিন্ন কাজকর্ম যেমন চুরি, ডাকাতি, অন্যের সম্পদ আত্মসাৎ, জালিয়াতি ইত্যাদি কাজে লিপ্ত হয়। বাল্যবিবাহের ফলে অপরিণত সন্তান জন্মদান বা কম ওজনের সন্তান জন্মদানের সম্ভাবনা বেশি থাকে। অল্প বয়সে সংসার ও পারিবারিক চাপে সব সময় বিষণ্ণ ও উদ্বিগ্ন থাকে। বাল্যবিবাহের প্রভাবে বিষণ্ণতা ও হতাশা বৃদ্ধি পাওয়ায় অনেকে মাদক সেবনে জড়িয়ে পড়ে। সন্তানের প্রতি সঠিক যত্ন নেওয়া সম্ভব হয় না। মানসিক চাপের কারণে সন্তান লালন পালনের সঠিক পরিচর্যা করতে পারে না। যৌতুক প্রথার মেয়েদের বিয়েতে অভিভাবক সম্পত্তি দান করে, যা বেশিরভাগ পরিবারের জন্য অর্থনৈতিক হুমকি স্বরূপ। শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয় এবং শিশু অপুষ্টিতে ভুগে, ফলে শিশু মৃত্যুর হার বৃদ্ধি পায়। অল্প বয়সে বিয়ের ফলে নিজের পরিবার ও বন্ধুবান্ধব থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। পরিবার হতে এই বিচ্ছিন্নতা মানসিক বিপর্যয়ের কারণ হয়ে ওঠে। অল্প বয়সে বিবাহের ফলে পারিবারিক কাজকর্ম ঠিকভাবে করতে পারে না বলে বিভিন্ন নির্যাতনের শিকার হয়। বাল্যবিবাহের কারণে মাতৃমৃত্যুর ঝুঁকি বৃদ্ধি পায়। এছাড়াও অপরিণত বয়সে গর্ভধারণের কারণে প্রসবকালীন শিশু মৃত্যুর বেড়ে যায়। অল্প বয়সে বাবা মা হওয়ার ফলে তাদের উপর সন্তান প্রতিষ্ঠিত বা মানুষ করার দায়িত্বভার এসে যায়, আর অল্প বয়সী দায়িত্বভার গ্রহণে অনেক মানসিকভাবে ভেঙে পড়ে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং চৌষট্টি এর ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।